সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক। আপনাদের সামনে যে বিষয়টা আজকে আলোচনা হবে সেই বিষয়টা হলো আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁস আপনারা পালতে চান বা পালন করবেন, কিভাবে করবেন, সেই বিস্তারিত কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিষয় আপনারা ততক্ষণ ভিডিও পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যে আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতেছি, বিষয়টা হলো আপনার এই যারা ডিম পাড়া হাঁস নিতে চান বা কেন নিতে চান, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। ডিম পাড়া হাঁস নেওয়ার কারণগুলা কি এবং এটার এটার নিলে কি লাভ হবে এবং এটা আর জিরো বাচ্চা নিলে কি লাভ হবে, এই ভিডিও বিষয়টাই আপনাদের সামনে এখন আমি দেখাবো। এই যে ডিম পাড়া হাঁস নেওয়ার উদ্দেশ্য হইল যারা একবারে নতুন উদ্যোক্তা, যারা একবারে নতুন উদ্যোক্তা হাঁস একবারেই পালছেন না, তাদের জন্য রানিং ডিম পাড়া হাঁসটা নিলে ভালো হয়। কেন বলছি কথাটা আমি বলি, যারা মনে করুন জিরো দিনের বাচ্চা বোর্ডিং করে হাঁস করতে চান তাদের লাভ আছে, কিন্তু এটা লসও হয়। কেন? বোর্ডিংটা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন এবং এই আপনারা যদি মানে ভ্যাকসিনগুলা সময় মতো না প্রয়োগ না করতে পারেন, তে আপনারা জানেন হাঁসের ক্ষেত্রে আপনার এই যে প্লেগ একটা রোগ, এই রোগটা আপনার খুব মারাত্মক একটা রোগ। তো এই রোগটার জন্য আপনার প্লেগ ভ্যাকসিনটা করলে হাঁস আপনার মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তা আমি আপনাদের সামনে কেন বলছি, যারা নতুন উদ্যোক্তা আছেন, মনে করুন হাঁস আপনার এই ছোট বাচ্চা নিয়ে বোর্ডিং করিয়া আপনার অনেক সময় লসের মুখে পড়ে যান, তাদের বেলা ডিমের মুখের হাঁসটা যদি আপনারা নেন বা ডিম রানিং ডিমের হাঁস আপনারা এই খামার করেন, কিভাবে করবেন, এই কিভাবে করলে আপনার ভালো হবে, এই বিষয়বস্তুটা অবশ্যই আপনার খেয়াল করতে হবে। তো এই বিষয়গুলা কি, একজন বিজ্ঞ খামারি কাছ থেকে হাঁসটা সংগ্রহ করতে হবে এবং হাঁসটা কি অরিজিনালি ভাবে সে ভ্যাকসিন করছে কিনা সেই বিষয়টাও আপনাদের এই জানতে হবে। এবং এটা যদি ভ্যাকসিন করা হাঁসটা হয় এবং বয়সটা পরিপূর্ণ হয়, তাহলে এই হাঁসটা নিলে আপনার আর কোনো লসের মুখে পড়বেন না, আপনার ইনশাল্লাহ লাভ হবে। আর যদি হাঁসটা আপনার ভ্যাকসিন করা না থাকে, তাহলে আপনার ভাইরাস রোগ আক্রান্ত করলে হাঁসের আপনার একটা মারাত্মক ক্ষতি হয়। কারণ হাঁসটা মারা গেলে এত টাকার হাঁস, তাহলে আপনার পুরোটাই লস। তা আমি মনে করি যারা এই আবদ্ধ অবস্থায় এই খামার করতে চান এবং নতুন যারা করতে চান, তারা অবশ্যই ভ্যাকসিন করা হাঁস এবং ডিম পাড়া হাঁস এবং একজন বিজ্ঞ খামারের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। আপনারা জানেন সততা হাঁসের খামার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমি আছি, আমার ভাইও ছিল, এখন আমি আছি আপনাদের সাথে কাজ করতেছি। আমি এই যে খামারটা দেখতেছেন, এই যে খামারটা, এই খামারে কিভাবে হাঁসটা রাখি তো আপনাদেরকে বিষয়টা আমি বলতেছি। হাঁসের ঘর কিন্তু একটা তেমন একটা লাগে না। আর যারা এই বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, এই দেশে অনেক ডুবান নদী নালা খাল বিল অখিজু ভাবে পড়ে আছে। এই যে আমাদের এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু একটা ডুবা জায়গা, এটা কিন্তু ফসিলও হয় না, কোনো ফসিল হয় না, কারণ এটা একটা ডুবা জায়গা, মানে এটা একটা কুড়ের মতো কুড় জায়গা, মানে যারা গভীর আছে এবং এটা ফসল করা যায় না। তো আমার এই যে অকিজু জায়গাটাকে কিভাবে কাজে লাগাইলাম, এ এখানে আপনার দুই হাজার হাঁস এখানে চারা আছে। এটার পাশে আপনি আমাদের পাশে দেখতেছেন, এটার পাশেই ঘরটা, ঘর ঘরটার মধ্যে রাত্রে হাঁসটা থাকে, দিনে এখানে থাকে। তো এই হাঁসটা আপনার একটু এই যে খাবার খাইতেছে দেখতেছেন, খাবার খাই খায়া আপনার এই নামতাছে। আর ফিট খাবারটা আপনার এটা হইলো ফিট খাবারটা আপনার শুকনো ভাবে দিয়ে রাখি, খাইতেছে, পানির মধ্যে নাম নামে পানি খাইতেছে, গোসল পাততেছে, আর কোনো ভেজাল নাই। আল্লাহর মতো হাঁসটা ভ্যাকসিন করা আছে। হ্যাঁ, তো এই বিষয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। যদি আপনারা এই আবদ্ধ অবস্থায় খামার করতে চান, তাহলে নতুন বাইরে যারা করবেন, নতুন উদ্যোক্তা যারা কৃষি উদ্যোক্তা আছেন, তারা ডিমের মুখে এবং ভ্যাকসিন করা কমপ্লিট হাঁসটা নিলে ভালো হয়। আর বোর্ডিং করা বাচ্চাটা আপনার করতে পারলে ভালো, না করতে পারলে তো আপনার লসের মুখে লস হয়ে যায়। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।